সম্মানিত ভিউয়ার্স, মৌলভীবাজার জেলা বড়লেখা থানার এমপি শাহাবুদ্দিন মিয়ার দুই নয়ন বড়লেখা সদর টাউনের উন্নয়নের দৃশ্যটা বেশ সৌন্দর্য চোখে পড়ার মতো। আপনারা দেখরা রাস্তাটার 50 ভাগ কাম হয়ে গেছে। এই 50 ভাগ কামের এই যে রাস্তার দৃশ্য দেখা, যে ওয়াল আছে, এই ওয়ালের দুই পাশে দি রাস্তা বড় করি নেওয়া হয়েছে। আর কাজ যেগুলা বাকি রয়েছে, এগুলার দৃশ্যটাও দেখরা আপনারা। যদি প্রথম যে রাস্তার দৃশ্যটা দেখেছেন, এই রকম সারা রাস্তাটা হবে। এইভাবে যদি এই রাস্তাটা কাজ কমপ্লিট শেষ হয়ে যায়, টানা বজ্রবৃষ্টিপাতর কারণে কাজটা হচ্ছে না, কয়েকদিন থেকে কাজটা স্থগিত আছে। আশা এটা শেষ হয়ে গেলে মানুষের, বড়লেখাবাসীর, জনগণের দুর্ভোগ অনেকটা হলে কমে যাবে। দোয়া করি এভাবে যেন প্রত্যেকটা অঞ্চলের রাস্তাঘাট সুন্দর ও সুশৃঙ্খলভাবে কাজ করা হয়। YouTube channel SRTV subscribe করবা, শেয়ার করবা, বিভিন্ন দৃশ্য দেখার জন্য সহযোগিতা করবা।